আসেন, এই পাশে আসেন।
ভাই, ওটা দিলে ফ্রেম আউট হয়ে যাবে, একটু নিচে নামাইতে হবে। হ্যাঁ, যাই ভাবি, কেমন লাগলো আসলে এবং নাজাতের কালেকশন সম্পর্কে একটু যদি আপনার।
নাজাতের কালেকশন তো এটা তো ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস। ওদের এখানে আউটলেট না থাকলেও মোটামুটি নাজাত কিন্তু সবার কাছে পরিচিত। আমি নিজেও ওদের অনেক, কখনো কেনা হয়নি আগে, বাট আমি আসলে এর আগেও অনেক ওদের কালেকশন দেখেছি ওদের ফেসবুক পেজে। তো হুট করে যখন ওরা বললো যে ওরা বসুন্ধরাতে একটা ওপেনিং করছে, আমার আসলে খুব ভালো লেগেছে যে এখন বসুন্ধরাতে বা এখানকার আশেপাশে যে কেউ চাইলে আউটলেটে এসে ওদের কালেকশনগুলো দেখতে পারে। এখানে বেসিক্যালি হচ্ছে মডেস্ট ফ্যাশনটাকে হাইলাইটেড করা হচ্ছে এবং সেটা দেখা যাচ্ছে যে একটু এক্সক্লুসিভ ভাবে রেগুলার মানে ওয়্যারের চাইতে একটু এক্সক্লুসিভ মডেস্ট কালেকশন দিয়ে করা হয়েছে। শোরুমটা ঘুরে দেখার আসলে আমি এখনো সুযোগ পাইনি, বাট আমি আপুর মতোই যতটুকু কালেকশন দেখেছি ওদের কালেকশন বেশ ভালো। আর আপুকে তো খুবই সুন্দর লাগছে, আমি নিজেও পরে আছি ওদের।
হ্যাঁ
এই মুহূর্তে আসলে অফার আছে কিনা এটা আমি এখনো জানি না, এই বিষয়ে কথা বলার সুযোগ পাইনি আমরা এখনো, মাত্রই ঢুকলাম আমি আসলে।
ভাবি, একটু মানে ঈদ প্ল্যান নিয়ে জানতে চাই আসলে।
জি, 20% ডিসকাউন্ট ওপেনিং, এক সপ্তাহ ফ্ল্যাট।
20% ডিসকাউন্ট থাকছে না, সো ওপেনিং উপলক্ষে হচ্ছে এক সপ্তাহ ফ্ল্যাট 20% ডিসকাউন্ট পাচ্ছে। সো এক সপ্তাহ, এটা কিন্তু ঈদের জন্য অনেক ভালো হয়েছে। সামনে যেহেতু ঈদ, ঈদের এখানে 20% ডিসকাউন্ট আপনি একটা পার্টি কালেকশন পেয়ে যাচ্ছেন মডেস্ট।
ভাবি, একটু সামনে ঈদ, ঈদ নিয়ে একটু জানতে চাই, ঈদ নিয়ে কি প্ল্যান করছেন এবং ভাই তো এখন নাটক নিয়ে, শুটিং নিয়ে খুবই ব্যস্ত, তো ঈদ নিয়ে আসলে কোনো প্ল্যান করছেন কিনা?
হ্যাঁ, আসলে রোজার মাসটা একটু হেক্টিকই যায়।